আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। সকাল বলতে একটু লেটই হয়েছে আমার উঠতে, এই যে সকাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রাতের বেলা মেহেদি পড়েছিলাম। তো আজকে কি কি করলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দু হাতে মেহেদি পরেছি, একটা রং গাঢ় হয়েছে, একটা রং হয়নি প্রায় বলতে পারেন। মেহেদি ছাড়া যেন ঈদ সম্পন্নই হয় না, এরকম একটা ব্যাপার। আমি বাইরেই আসলাম, এরপর দেখে এসে বাসার সামনে থেকে যত কিছু সব কিছু রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু আমার বাসুরেরা পরিষ্কার করতেছে এক কথায়। তো এরপর বাসার মধ্যে চলে আসলাম, আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, মাংস আসবে। সো আমাদের আগে মাংস রান্না কেউ করতে পারে না, আমার শ্বশুর মূলত রোজা থাকে, তো অর্ধেক দিন আমরা রোজা করি। আলহামদুলিল্লাহ রোজার জন্য আমরা খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করি আর কি। এদিকে পরবীর পর্ব শেষ হচ্ছে, সবাই সবাইকে পরবি দিচ্ছে। ঈদ মানে পরবি, এগুলো তো থাকবেই, বাচ্চাদের সঙ্গে আমাদের হয়ে যায়। এই ঐতিহ্যটা আমাদের শ্বশুর বাড়িতে আসলেই আছে। তো সবাইকে দশ টাকা বিশ টাকা যেটাই দেন সেটাই অনেক খুশি। দেখেন বাচ্চারা এতটা খুশি, আমার ছেলে মেয়ে তো অনেক খুশি হয়, সামান্য কিছু পেলেই অনেক খুশি, ওদের অনেক কিছু আনন্দ, কত কে পেয়েছে সেটা দেখতেছিল, ওদের সঙ্গে আমারও ভীষণ খুশি লাগতেছে। এরপর দেখেন সব বাচ্চারা হিসেব করতেছে কে কতখানি পরবি পেয়েছে। এদিকে তো সবাই বের হয়ে চলে গিয়েছে, আর আমার লেজি হাজবেন্ড সব সময় সব জায়গায় বের হতে লাগলে ওর ঢিলামি তো থাকবেই, সবার পরে বের হবে। এটা নিয়ে আমার সঙ্গে একটু তুমুল ঝগড়া ঝামেলা একটু লেগেই থাকে আর কি। এরপর দেখেন আমার বড় ভাই আর উনি যাবে, তো বড় ভাই দেখতেছি হেঁটেই যাচ্ছিল, আর আমার ছেলে আর তার বাবা আর আমাদের বড় ছেলে অর্থাৎ আমার ভাসুরের ছেলে সবাই মিলে এখন লাস্ট ফিনিশিং আমাদের বাসায় সবাই সামনে চলে গিয়েছে আর কি। এরা যাবে, এদিকে আমার ছেলেও সাইকেল নিয়ে যাবে ওর বাবার সঙ্গে। এটা কেমন কথা, আমার ছেলে বরাবরই একটু জেদি টাইপের, তো আমি বুঝাচ্ছিলাম, আমার বাবা বলছিল ও নিয়ে যেতে পারবে না, আমাদের বাসা থেকে আসলে অনেকখানি দূরেই যাবে না, এরকম প্র্যাকটিস করে নেবে এরকম আর কি জেদ উঠে গিয়েছে। এই যে একটু প্র্যাকটিস করানোর পরে পরে রেখে তারপরে সাইকেল রেখে উনি ওনার বাবার সঙ্গে যাবে, এরকম জেদ। তো ওর বাবা এটা একটু শেখানোর চেষ্টা করছিল আর কি, নতুন অবস্থায় ও শিখতেছে। এরপর দেখেন আমাকে আমার জামাই গিফট দিয়েছে আর কি, গিফট নয়, জামাই থেকে শুরু করে জামাইয়ের বাবা সবাই আর কি। আমার এগুলো ঈদের পরবই কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আপনারা কে কত টাকা করে পেয়েছেন আমি জানি না। তো এই ছিল, এই যে সবাই এখন রওনা দিচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ সবাই এখন যাবে। ওরা চলে যাওয়ার পর আমি একটু গরু ছাগলের সঙ্গে দেখা করতে গেলাম লাস্ট বারে। তো গরু ছাগল যদি আমাদের বাসায় পোষা, তো আমি ওদের সঙ্গে একটু দেখা করতে গেলাম। এই ছাগলটা দেখেন কতটা সুন্দর হয়েছে।
মাশাল্লাহ, ওর সঙ্গে আমি একটু কথা বলছিলাম, একটু দেখা করছিলাম আর কি, গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম। যদিও শেষবার কিছুক্ষণের মধ্যে ওকে জবাই করা হয়ে যাবে, ওর মাংস খাওয়া হবে আর কি, এরকম একটা এক্সাইটেড। তো আমি গরুর সঙ্গেও দেখা করতে চলে গেলাম। এখানে গরু আছে, এই যে এটা আমার আমাদের আসলে কুরবানির গরু, তো ওর সঙ্গে একটু দেখা করতে গেলাম। মূলত গোয়াল ঘরে আমাদের আসাই হয় না, তো মাশাল্লাহ ওটাও সকালে উঠে গোসল করাইছে। এরপর সবাই মসজিদ থেকে চলে আসলো আর কি, ঈদগাহ ময়দান থেকে চলে আসার পরে তো গরুকে প্রস্তুত করানো হচ্ছে, সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে আর কি জবাইয়ের এই ঈদটা কমপ্লিট করার জন্য এক কথায়। তো একসময় ছিল যে গরু ছাগল জবাই করা দেখলে খুব মায়া হতো, কান্না চলে আসতো, রক্ত দেখতে পারতাম না। তো মূলত আমার শ্বশুরই এগুলো সচরাচর করে থাকেন। জবাইটা সবারই, আমাদের এলাকার যত গরু ছাগল জবাই করা সবই আমার শ্বশুরই করে আলহামদুলিল্লাহ। তো এই যে প্রস্তুতি নিচ্ছে, তো আমি তো দেখতে পারি না, জাস্ট এরপর থেকে সেখান থেকে আমি চলে আসলাম। আসার পরে এই যে মিষ্টি মুখ করতে হবে, যদিও কোরবানি হয়ে গিয়েছে, এই যে আমি এখানে খেয়ে নিচ্ছি। এরপর আরও যেগুলো কাজ আছে সেগুলোর কাজ শুরু করতে হবে। সেমাই থেকে শুরু করে মিষ্টি মুখ করে ফেললাম। রোজা ছিলাম অর্ধেক দিন, এটা দিয়ে আমাদের ইফতারিটা কমপ্লিট হলো। আর আমার শ্বশুর তো মাংস ছাড়া ইফতার করে না, কমপ্লিট। আর এদিকে এসে দেখি মাংসের আয়োজন চলতেছে বাহিরে, সবাই মিলে কাটাকাটি শুরু করে দিবে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, বাস আমি গ্রিল থেকে একটু ভিডিওটা জাস্ট করে ফেললাম। সবাই মিলে এখন কাটাকাটি করে প্রথমত আমাদের বাসায় দেবে, তারপর ভাগ্য করা হবে আর কি। এভাবেই আমি মূলত শ্বশুরবাড়িতে সবই দেখে এসেছি আর কি। এরপর মাংস কাটাকাটির কাজে আমরা লেগে পড়লাম। এই যে মাংস কেটে নিচ্ছি, প্রথমে এটা কেউ তুলে দিতে হবে, মশলা টশলা সব রেডি করা আছে, জাস্ট মাংস কাটাকাটি করে আমরা দু জায়ে এটা কমপ্লিট করি। এরপর মাংসটাকে সিটি দিয়ে নেওয়া হয়েছে। তো খুব তাড়াহুড়োর বশত আমাদের রান্নাটা এটা হয়, প্রথমবারে যেটা রান্না হয় অনেক তাড়াহুড়ো। আমার শ্বশুর এটা দিয়ে ইফতার কমপ্লিট করে। এদিকে প্রেশার কুকারে সে একটা অবস্থা হয়েছে, তো এটা নিয়ে চলে আসলাম। এই যে মাংস কমপ্লিট হয়ে গেছে, এখন আমার শ্বশুরকে খেতে দিতে হবে। এই যে মাংস, আলহামদুলিল্লাহ আমাদের মাংস সাড়ে এগারোটার মতো বেজেছে আর কি। প্রথম মাংস আমাদের রান্না কমপ্লিট। এই মাংসটা আমি আর আমার ছেলে টেস্ট করে দেখতেছি বিসমিল্লাহ বলে এটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেয়ে বললাম খুব মজা হয়েছে, আমার যা রান্না করে তো খুবই মজা, খুব ইন্টারেস্টিং একটা দিন। ঈদের দিন মানে তো অনেক কাজের সময়, শ্বশুর বাড়িতে কাজ করব না তো কোথায় করব, যাই হোক কাজ প্লাস অনেক আনন্দ হই হুল্লোড় অনেক কিছু। এই যে মাংস নিয়ে সবাই মিলে কাটাকাটি করতে বসে রয়েছে, ভাইরা সব ফ্রিজ আপ করবে, তো সেগুলো পলিথিন করে নিচ্ছিল, তুলে ফেলতেছিল কতখানি কই তুলে রাখবে। তো এইদিকে আমাদের দুপুর হয়ে গিয়েছে মাংস কাটাকাটি কমপ্লিট করতে। এরপর যেটা আমাদের কাজ আর কি, কাজের জন্য আমরা বসে পড়েছি দু জায়ে। এখানে আমি আর আমার যা করছিলাম ভুঁড়ি পরিষ্কার, আমাদের এখানে লোকজন পাওয়া যায় না, জাস্ট আমরা নিজেরাই করে ফেলাই।